হ্যালো ভিওর্স আসসালামু আলাইকুম তো আজকে কিন্তু কিছু বুটিক্সের শাড়ি দেখাবো সম্পূর্ণ নতুনত্বর মধ্যে তো আজকে থাকবে কিছু এমব্রয়ডারি ব্লক হাতে কাজ করা বিভিন্ন ধরনের কিছু বুটিক্সের শাড়ি পাশাপাশি আপনারা কিন্তু এই এই সপ্তাহতে চলে আসতে পেয়ে যাবেন বুটিক্সের থ্রি পিস প্রিন্টের শাড়ি বি প্লাসের শাড়ি বিছানার চাদর এবং থ্রি ডি টেবিল ক্লথ তো এটা ইস্টান মল্লিকার তৃতীয় তলায় আপনারা চ্যালে সরাসরি সবটা ভিজিট করতে পারেন অথবা অনলাইনে পারচেসের সুবিধাটা রয়েছে তো আজকে কিছু বুটিক্সের শাড়ি দেখাবো তো শুরুতে ভাইয়া খুবই চমৎকার পার্পেল কালার একটা শাড়ি নিয়ে দেখাচ্ছেন আমাদেরকে এটা কিন্তু ফুল বডিটা আপনার সুতা দিয়ে এমব্রয়ডারি করা আঁচল থেকে শুরু করে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো শাড়িটা এমব্রয়ডারি করা আর প্রত্যেকটার সাথে রানিং ব্লাউজ পিস রয়েছে আপনারা যদি চায় কেটে নিতে পারেন অথবা রেখে দিলে কুচি বেশি দিতে পড়তে পারেন আচ্ছা এগুলোর মধ্যে কালার হবে দুইটা তিনটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের যেমন এইটা আরেকটি কালার সেম ডিজাইনের দুইটা কালার দেখিয়ে দিলাম এটার প্রাইসটা আচ্ছা এইটার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা এটার প্রাইস পাওয়া হবে সতেরোশো টাকায় তো এখন যেটা দেখাচ্ছে এই কালারটা কিন্তু অনেক সুন্দর স্কাই কালার পাড়ের কালারটা কিন্তু কন্ট্রাস্ট পারে কালারটা চেঞ্জ রয়েছে এখানে পুরো শাড়িটা কাজ করা শুরু থেকে শেষ পর্যন্ত আর এগুলো ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার তাঁতের শাড়ি এগুলো অরিজিনাল টাঙ্গেল তাঁতের শাড়ি আর এগুলো আপনার হাফ সিল্কের উপর কাজ করা ফুল বড়িটা সুতা দিয়ে এমব্রয়ডারি করে ডিজাইনগুলো করা নিখুঁত ভাবে কোথাও কোনো গ্যাপ নেই খুবই সুন্দর চমৎকার করে কাজগুলো করা এইটার প্রাইসটা কত হয়ে আচ্ছা সবগুলো প্রাইস এগুলো সতেরোশো টাকা করে তো আমরা আরও কিছু কালেকশন দেখাবো আপনাদেরকে তো এটা ছিল আপনার রানী গোলাপি কালার এখন রেড কালারের একটা শাড়ি দেখাচ্ছে ভাইয়া এটাও আশা করি সেম সেম প্রাইসই হবে সতেরোশো টাকায় পেয়ে যাবেন আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো আর প্রতিটা শাড়ি আচলে কিন্তু টার্সেল রয়েছে টার্সেল সহ পেয়ে যাবেন শাড়িগুলো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি আর ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন তো যারা হোয়াইট কালারের শাড়ি চাচ্ছেন একটু এজের যারা তারা কিন্তু এই টাইপের শাড়িগুলো নিয়ে নিতে পারেন খুবই চমৎকার কম্বিনেশন প্রাইসটা সেম থাকবে দেখুন কত সুন্দর করে কাজগুলো করা সাদা শাড়ির সাথে আপনার বেগুনি সুতা দিয়ে কাজ করা এটাও সেম প্রাইস থাকবে এটা আঁচলটা হবে কন্ট্রাস্ট আপনার হোয়াইটের উপর ফিরোজা সুতা দিয়ে কাজ করা আর জমিনটা হবে ফিরোজা কালারের মানে টোটাল ব্যতিক্রম একটা লুকিং এই শাড়িটার ওকে এটার প্রাইসটা সেম সতেরোশো আচ্ছা এখন দেখাচ্ছি ভাইয়া লেমন কালার একটা শাড়ি এইটা এই শাড়িটা কিন্তু প্রাইস থাকবে আবার সতেরোশো পঞ্চাশ টাকা একটু খেয়াল রাখবেন প্রতিটা প্রাইসে কিন্তু বলে দিচ্ছি এইটার দুইটা কালার প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা ওকে প্রাইসটা সতেরোশো পঞ্চাশ টাকা ওকে এখন অফ হোয়াইট কালারের মধ্যে একটা শাড়ি দেখাচ্ছি খুবই চমৎকার ম্যাচিং সুতার কাজ করা এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর নিখুঁতভাবে কাজটি করা রয়েছে পুরো শাড়িটা জুড়ে আঁচল সহ কিন্তু আপনার সেম স্টাইলের কাজ ম্যাচিং সুতার এটার প্রাইসটাও সেম থাকবে সতেরোশো টাকা ওকে এখন ভাইয়া বুটিক্সের মধ্যে আরেকটি নতুন ডিজাইনের শাড়ি দেখাচ্ছেন আমাদেরকে এটা কিন্তু অনেক সুন্দর একদম আপনার জলপাই কালার সিদ্ধ জলপাই কালারের মধ্যে আঁচলটা কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি করে করা খুব চমৎকার করে ডিজাইনটা করা ফুল বডিটা ব্লক প্রিন্টের উপর ছিটানো কাজ রয়েছে এমব্রয়ডারি আঁচলের টার্সেল পাচ্ছেন এটা দুইটা কালার এটা প্রাইসটা তেরোশো টাকা ওকে এটা দুইটা কালার তেরোশো টাকা এখন কিন্তু একটা ইয়েলো কালার একটা শাড়ি দেখাচ্ছি যেহেতু এখন বিয়ের সিজন চলছে তো গায়ে হলুদের জন্য আপনারা যদি একটু কোয়ালিটি ফুল শাড়ি নিতে চাচ্ছেন যারা যেমন ধরুন আপনার বউকে অনেক সময় দেখা যায় একটু ব্যত্রিক একটা শাড়ি দিতে চান যেমন বউ শাড়িটা একটু ভালো হয় তো নববধূর শাড়িটা একটু বেটার হয় যেন সেই চিন্তা যাদের মাথায় আছে তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন কারণ এটা খুবই চমৎকার আপনার এমব্রয়ডারি করা ব্লক করা খুবই সুন্দর পার্টটা কিন্তু আপনার মণিপুরি স্টাইলে কাজ করা প্রাইসটা টাকা এটাও সেম থাকবে কালার চেঞ্জ আপনারা চাইলে কোয়ান্টিটি নিতে পারবেন যে কোনো কালার আপনার অর্ডার দিয়ে কোয়ান্টিটি করে নিতে পারবেন যে কোনো বিয়ে পার্টি ফাংশন গায়ে হলুদের জন্য আপনারা নিয়ে নিতে পারেন এগুলো প্রাইস বারোশো পঞ্চাশ টাকা ওকে সেম প্রাইসের মধ্যে জাস্ট আমরা শুধু এখন কালারগুলো দেখাবো প্রাইসটা সেম থাকবে বারোশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে আপনার জাম কালার ওকে এই কালারটা সুন্দর বারোশো পঞ্চাশ প্রাইসটা সেন বারোশো টাকা ওকে এটা হচ্ছে অরেঞ্জ কালার এই কালারটাও সুন্দর প্রাইসটা সেম থাকছে বারোশো পঞ্চাশ টাকা আঁচলগুলো কিন্তু অনেক সুন্দর প্রত্যেকটা শাড়ির আঁচল কিন্তু খুব চমৎকার করে সাজানো টেম্পল স্টাইলের আর প্রত্যেকটা আঁচলের সাথে আপনারা টার্সেল পাচ্ছেন सेम প্রাইস बारोश पंचाश टाका ओके এটা হচ্ছে নেভি ব্লু কালার কালার কম্বিনেশন গুলো অনেক সুন্দর প্রাইসটা सेम থাকছে 1250 টাকা এটা ইয়েলো কালার প্রত্যেকটা ডিজাইন দেখার মতো প্রাইসটা সেম বারোশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে আপনার গ্রিন কালারের সাথে রেড কালার পার খুবই সুন্দর চমৎকার একটি কম্বিনেশন প্রাইস বারোশো পঞ্চাশ টাকা লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি কাঠালি কালার খুবই সুন্দর বারোশো পঞ্চাশ টাকা সো ভিওর্স আশা করি ভিডিওটি ভালো লেগেছে ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম